আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আমার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে কবুতরের জোড়া পরিবর্তন করার পরে কিন্তু কবুতর জোড়া কিন্তু ভালোভাবে নিচ্ছে। তো এখন আমরা করছি কি জানেন, যেহেতু জোড়া পরিবর্তন করে দিছি সেহেতু মনে করেন যে কবুতরের আসলে এই তিনটা ঘরের ভিতরে থাকতো আগে। এই যেমন এই যে পায়রার খরা ছিল আগে, এই যে কানিরটা, এখন বর্তমানে কোন ঘরটা দিছি ওই কানির ঘরটা কিন্তু দিছি। আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি জোড়া নেওয়ার সম্ভাবনাটা আছে, মনে করেন যে ডিম করার সম্ভাবনাটা আছে। জোড়া তো নিছে, এখানকার ডিম করার পালা। তো আমরা এটা ফাইটা রাখছি, এটা রাখছি কার জন্য জানেন? ওই যে আমাদের পাশে যে একটা কবুতর আছে, অবশ্যই আপনারা দেখছেন ওইটা, যে পা ন্যাংরা একটা কবুতর আছে এই পাশে। তো ওই খোঁড়ার জন্য কিন্তু আমরা এই পাড়িটা রেখে দিছি। আর আমাদের এই পাশে যে একটা কবুতর ছিল, অবশ্যই দেখি আছে নাকি। তো এই কবুতরটার কি অবস্থা এটা দেখার জন্য তো ই করছি। এটা শোনা মানে কি এটা বয়ে গেছে আর উপরে। এটা আসলে এদিক না দেয় এদিক দেওয়াটাই ভালো হবো সবচেয়ে বেশি, আমি যেটা মনে করি। কারণ ওর খটা আমি যেহেতু ইরাই দিছি, তো সেহেতু এখানে থাকাটাই আমি বেটার মনে করি। এখন মনে করেন যে আমার জানার মতে খুব তাড়াতাড়ি এটা মনে করেন যে ই করবো, এটা ঠান্ডার একটু চেক দিই এখানটা। মোটামুটি কিন্তু ওষুধ খাওয়ানোর পর এটা ঠান্ডা কিন্তু অনেকটা কেটে গেছে গা। দিয়ে আমাদের প্রথম করের কিন্তু বাচ্চা ফুটার কথা, তো কয়টা বাচ্চা হয়েছে আল্লাহর মতে কিন্তু এটা দুইটা বাচ্চা হয়েছে। আর পাড়িটা কিন্তু শিবনের, মানে শিবন কিন্তু কিনে নিয়েছিল দুইটা বাচ্চা। আর তৃতীয় ঘরের যে বাচ্চা অবশ্যই আপনারা দেখছেন।
ঠিকঠাক মতো খাওয়ালে কিন্তু বাচ্চাগুলো স্বাস্থ্য ভালো হবো। আর এই বয়সে কিন্তু মায়ের বাইরে গেছে গা। এই দেখেন এই কানির ঘরটা এর একদিন। আর কবুতরটা কিন্তু ভালো করে জোড়া লাগছে। এখন কবুতরের জন্য কোনো চিন্তা নাই। তো আমাদের লাস্ট একটা চিন্তা হলো যে প্রায় দুই জোড়া দুই জোড়া ওই কানির জোড়াও কিন্তু মিলে গেছে গা, ওই কানি কানির জোড়া কবুতর মিলে গেছে গা। এখন খালি এইটার সাথে জোড়া দিমু। আর এই যে উপরে যে ওই যে একটা কবুতর আছে ন্যাংরা কবুতর, ওটার সাথে জোড়া দিলে আমাদের কবুতরগুলা সবটা ঠিকঠাক মতো হয়ে যাবো গা। তো ভিডিওটা যারা যারা যেখান থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আবার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এটা দুই চার দিন মনে করেন যে আমরা ফাইটিয়ে রাখুন, কারণ বাচ্চাটা খাওয়ার পরে ওই পাশে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা খাওয়ার পরে আমরা মনে করেন যে জোড়া দিয়ে দিই। এটা সম্ভবত আজকে জবাই করা হবো, সব মনে করেন যে ইটি করা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।